প্রচুর প্যারা দিছে, প্রচুর প্যারেশানি দিছে। যাক আলহামদুলিল্লাহ, সব কিছুর পরেই আসলে সুখ আসে, কষ্টের পরে সুখ, এটাই বাস্তবতা। তো আমরা এটাকে আপাতত সম্পূর্ণ রান করছি, আলহামদুলিল্লাহ ঠান্ডা ঠান্ডা আসতেছে।
হুম।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে সিঙ্গার ব্র্যান্ডের, এটা মিনিমাম 2012 মডেল, এটাতে লিকেজ প্রবলেম ছিল। তো আমরা লিকেজ প্রবলেমটা সলভ করেছি এবং এটা এখন বর্তমান আমাদের প্রেশার আছে আপনার 150, এটা সম্পূর্ণ 300 প্রেশার রেখে আমরা এটার লিকটা পারফেক্টলিভাবে চেক করব। তারপর চেক করে আমরা ভ্যাকিউমে রাখবো। ভ্যাকিউমে রাখার পর এই মেশিনটাতে আমরা গ্যাস চার্জ করব। আমাদের ইনডোর টোটালে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমরা আউটডোর যে কানেকশনগুলো আছে, কানেকশনগুলো দেখা হয়। এই কানেকশনগুলোতে যদি লিক থাকে তাহলে আপনার সম্পূর্ণ গ্যাস চলে যাবে। তো এই ক্ষেত্রে খুব কেয়ারফুলিভাবে এই জিনিসগুলো লিকগুলো চেক করতে হবে। তো আমাদের এখানে ফাইনালি চেক করা শেষ। তো আমরা এটাকে এখন প্রেশার ছেড়ে দিয়ে আমরা ভ্যাকিউমে রাখবো। আমরা এটা সম্পূর্ণ প্রেশার ছেড়ে দেবো এবং এটাকে আমরা ভ্যাকিউম করব। আপনার মিনিমাম 30 থেকে 35 মিনিট ভ্যাকিউম করতে হয় পারফেক্টলিভাবে ভ্যাকিউম করার জন্য। আমরা 30 মিনিটের জন্য ভ্যাকিউমে রেখে দিব। আমাদের ফাইনালি ভ্যাকিউম হয়ে গেলে, আমাদের ভ্যাকিউম হচ্ছে, ভ্যাকিউম হলে আমরা আধা ঘন্টা ভ্যাকিউম হলে তারপর আমরা গ্যাস চার্জ করব। হ্যাঁ,
হুম।
যাতে লিকুইড যায় আমাদের ভিতরে, এই জন্য সিলিন্ডারটা আমরা উপর করে নিচ্ছি। তো পাইপ আমাদের যেহেতু হাওয়া আছে, এটা আমরা একটু পাঞ্চ করে নেব, তা হাওয়াটা বের হয়ে যায়। শেষ কি অবস্থা হয়েছে?
নগদে।
হ্যাঁ, এদিকে জায়গা দিয়ে আর জমে গেছে,
এত ঠান্ডা।
এত ঠান্ডা। বিসমিল্লাহ। এটা আমরা ভিতরে যে বাতাসটা ছিল না পাইপের, এটা বের করে দিছি। এখন আমরা গ্যাস দিব।
আস্তে আস্তে দিতে হয়।
পাইপের অবস্থা আছে।
এটা দিয়ে ঠান্ডা হয়নি। আর লাগবো না?
আমাদের আপাতত গ্যাস দেওয়া শেষ। 190-তে রেখে পরে চালু দিতে পারে রানিং অবস্থায়, পরে রান করে পরে কমপ্লিট করে দেবো। তুমি এখানে থাকো, আমি ইনডোরটা চালু দিই। হ্যাঁ, চালু দিছ? আমাদের আউটডোরটা চালু হয়ে গেছে। তো আমাদের আরো গ্যাস দিতে হবে, 10 মিনিট পরে গ্যাস দিতে হবে, যেহেতু মেশিনটা সম্পূর্ণ রান হলে গ্যাসটা সার্কুলার হলে তারপর গ্যাস দেওয়া বেটার। আমাদের কিছুক্ষণ মেশিন রান হওয়ার পর আমরা গ্যাসটা দিব। তো এখন আমাদের প্রেশারটা দেখেন 100 থেকে ডাউন হয়ে প্রায় 20-এর মতো আইসা পড়ছে।
দেখা যাবে।
এটা রানিং অবস্থায় আমাদের 50 থাকবে। আমরা এখানে আরো কিছু গ্যাস দিব। চলো, হ্যাঁ, মেশিনটা রান অবস্থায় আছে। তো আসলে বন্ধুরা, এই মেশিনটা অনেক পেরেশানি দিছে। আপনার লিক ছিল, লিক রিপেয়ারিং করছি। তো আমরা প্রায় মেশিন আধা ঘন্টা পর চলার পর মেশিনটা অফ হয়ে যেত অটোমেটিকলি। তো এই ছিল আরেক সমস্যা। এটাতে প্রবলেম ছিল, ফ্যানের প্রবলেম ছিল। আধা ঘন্টা পর ফ্যানটা ওভারহিট হয়ে ফ্যানটা অফ হয়ে যেত। তো এটাও সমস্যা ছিল। আমরা আলহামদুলিল্লাহ কাজ করছি। আসলে এই মেশিনটায় প্রচুর প্যারা দিছে, প্রচুর প্যারেশানি দিছে। যাক আলহামদুলিল্লাহ, সব কিছুর পরেই আসলে সুখ আসে, কষ্টের পরে সুখ, এটাই বাস্তবতা। তো আমরা এটাকে আপাতত সম্পূর্ণ রান করছি, আলহামদুলিল্লাহ ঠান্ডা ঠান্ডা আসতেছে এবং আমরা এটা দীর্ঘক্ষণ চালিয়ে দেখব কি পরিমাণ ঠান্ডা দেয়। আমার এদিকে এখন বর্তমান ঠান্ডা ঠিক আছে। হ্যাঁ, এই ছিল এই মেশিনের কাজ। এটা আসলে সিঙ্গার ব্র্যান্ডের এসি, এটা অনেক আগের মডেলের। তো এটা ডেসকো কোম্পানির। তো বন্ধুরা, এই ছিল আজকের কাজ। আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট। আমাদের রুমটা ঠান্ডা হলে আয়সা চেক করবে, চেক করার পরে আমাদের যে অ্যামাউন্টটা আমরা নিয়ে নিব আলহামদুলিল্লাহ।